অবশেষে খুশির খবর, বাংলায় পুরোপুরিভাবে প্রবেশ করলো বর্ষা। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে আপডেট দিয়েও জানানো হয়েছে এবং আপনারাও সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটি কিন্তু নিম্নচাপে পরিণত হয়ে এই মুহূর্তে একদম পশ্চিমবঙ্গ বরাবর বাংলাদেশ দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন অগ্র অগ্রসর হচ্ছে, যার জেরেই কিন্তু এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আজ থেকেই কিন্তু পুরোপুরিভাবে বর্ষা কিন্তু প্রবেশ করেছে। সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় চলছে বৃষ্টি। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও একাধিক জেলায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। সকালবেলা তো উত্তরবঙ্গের বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিংয়েও মোটামুটি বৃষ্টিপাত হয়েছে। তবে আজ রাতের দিকে এবং আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো মূলত এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে, এই বৃষ্টিপাত আগামী কয়েকদিন পর্যন্ত বজায় থাকতে চলেছে, আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আঠেরোই জুন বুধবার সকালবেলায় যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন, যেমনটা বললাম আপনাদেরকে যে নিম্নচাপটি তৈরি হয়েছে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপটি ক্রমশ বাংলাদেশ হয়ে আমাদের পশ্চিমবঙ্গের দিকে অগ্রসর হয়েছে, যার জেরে এই মুহূর্তে আমরা যদি দেখি কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন মুর্শিদাবাদে সবথেকে বেশি বৃষ্টিপাত, বীরভূমে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এই মুহূর্তে যদি আপনারা দেখেন আরও দেখতে পারবেন পুরুলিয়া, বাঁকুড়া যেখানে তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল সেখানেও রয়েছে বৃষ্টিপাতের অ্যালার্ট। চিত্তরঞ্জন, আসানসোল থেকে শুরু করে সিউড়ি, বোলপুর সমস্ত জায়গায় মোটামুটি ভারী লেভেলের বৃষ্টি থাকছে। বর্ধমান, এদিকে নদিয়ার দিকে শান্তিপুর থেকে শুরু করে সমস্ত জায়গায়, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, প্রায় দক্ষিণবঙ্গের গোটা জেলাগুলিতে থাকছে ভারী লেভেলের বৃষ্টি। উত্তরবঙ্গেও মোটামুটি বৃষ্টি থাকছে এবং বিশেষ করে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টি এবং কিছুটা দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনাও কিন্তু রয়েছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আমরা বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি দেখি, ধরুন ওই একটা থেকে দুটো নাগাদ দেখতে পারবো যে সমস্ত দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি এবং বাংলাদেশ, ত্রিপুরাতেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মণিপুর, অসম এদিকেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার উনিশ তারিখ সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গ লক্ষ্য করতে পারবো। অর্থাৎ বৃহস্পতিবার, শুক্রবারও যদি আপনারা দেখেন দেখতে পারবেন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বর্ষার বৃষ্টিতে প্রায় নাজেহাল পরিস্থিতি তৈরি হতে চলেছে। একুশ তারিখ, বাইশ তারিখও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ এই বৃষ্টি একদম রবিবার পর্যন্ত একটানা চলবে। সোমবার পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে বিশেষ কোনো আপডেট দেওয়া হয়নি, তবে রবিবার পর্যন্ত একটানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই নিয়ে অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তিও প্রকাশিত করা হয়েছে। তবে আপনাদেরকে যদি আমরা মেঘমালা করে দেখাই ধরুন মেঘমালা করলাম, এই মুহূর্তে যদি আপনারা দেখেন দেখতে পারবেন দক্ষিণবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, মেঘ রয়েছে প্রচুর পরিমাণে। এদিকে মুর্শিদাবাদ, বীরভূমে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে, মালদা, দুই দিনাজপুর, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, উত্তরবঙ্গের বিশেষ করে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে এই মুহূর্তে বৃষ্টি চলছে। আলিপুরদুয়ার, কোচবিহারে মোটামুটি আকাশ মেঘলা রয়েছে, বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পারছি না। তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের যে নদীগুলো রয়েছে সেই নদীর জলস্তর বৃদ্ধি পেতে পারে, বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, তাই আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশেষ করে পাহাড়ের যে উঁচু জেলাগুলি রয়েছে, দার্জিলিং, কালিম্পং, এদিকে লাভা থেকে শুরু করে এই জায়গাগুলিতেও মোটামুটি সতর্কতা দেওয়া হয়েছে। সিকিমের দিকেও সতর্কবার্তা দেওয়া হয়েছে যাতে পর্যটকরা এই মুহূর্তে ভ্রমণে না যায়, কেননা ধসের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে অসমের দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পারছি। আসুন বৃষ্টির পরিমাণে যাই এবং গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ঠিক কতটা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বৃষ্টির পরিমাণে এলাম। এবার আমরা যদি দেখি গত চব্বিশ ঘন্টায় যদি আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন দক্ষিণবঙ্গে মোটামুটি বৃষ্টি এবং পুরুলিয়ার দিকে যেখানে তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল সেখানে কিন্তু আমরা একটু বেশি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী দুদিনে আরও বৃষ্টির লেভেল বাড়বে। চার দিনে দেখতে পাচ্ছেন ভারী লেভেলের বৃষ্টিপাত উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু রয়েছে। এবার বর্ষার বৃষ্টির কারণে প্রচুর পরিমাণে কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে একাধিক জায়গায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র। তাপমাত্রার পারদের ক্ষেত্রেও বিশেষ পরিবর্তন, অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রার পারদ অনেকটাই কমেছে। আপনারা যদি দেখেন তাহলে লক্ষ্য করতে পারবেন যে যেখানে তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রির কাছাকাছি ছিল সেখানে তাপমাত্রা এক ধাক্কায় সাতাশ ডিগ্রি কলকাতাতে নেমে আসছে। মালদাতেও আমরা দেখতে পেরেছি চল্লিশ একচল্লিশ ডিগ্রি ছিল, সেখানে তিরিশ ডিগ্রি। এদিকে মুর্শিদাবাদ, বীরভূম অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রা নিম্নমুখী। উত্তরবঙ্গেও মোটামুটি তাপমাত্রা নিম্নমুখী থাকবে। অসমের দিকেও মোটামুটি তাপমাত্রা নিম্নমুখী আঠাশ থেকে উনত্রিশ, বাংলাদেশের দিকেও সেম পরিস্থিতি থাকছে, আঠাশ থেকে উনত্রিশের ঘরেই তাপমাত্রা থাকছে। ত্রিপুরার দিকেও যদি আপনারা দেখেন একই রকম পরিস্থিতি, আঠাশ থেকে উনত্রিশের ঘরেই মোটামুটি তাপমাত্রা কিন্তু রয়েছে। এই মুহূর্তে যে নিম্নচাপটি আপনারা লক্ষ্য করতে পারছেন, আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরাসরি বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই মুহূর্তে বায়ুর ঝাপটা মোড়ে যদি যাই তাহলে লক্ষ্য করতে পারবেন যে এই মুহূর্তে নিম্নচাপের যে অভিমুখ সেটা কিন্তু রয়েছে আমাদের পশ্চিমবঙ্গেই, অর্থাৎ মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকে কিন্তু রয়েছে। এবং এই নিম্নচাপের যে প্রভাব সেটা কিন্তু আমরা ত্রিপুরা দিকে মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকেও কিছুটা কিন্তু পড়ছে। দেখতে পাচ্ছেন এই নিম্নচাপের প্রভাবেই কিন্তু এই বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি আর বাড়াবো না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।